উনি এই বাড়িতে থাকবো না। কি পাইছেন আপনারা? হ্যাঁ, যা মন চায় তাই করবেন? লজ্জা করে না? নিজের বউ লেগা মাল লাগে এমন ব্যবহার করতেছেন? আর একটা মানুষ তো একটা মানুষ, তার দাসী বান্দি খাটাইতেছেন আপনারা। শোনেন, আপনাকে যদি রাখতে সমস্যা হয় আপনার কাছে রাখা দরকার নাই, আমার মা নাই, হ্যাঁ আমার লগে থাকবো। মা, আপনি কোনো চিন্তা করবেন না, আপনি এই পোলারে ভুলে যান, আপনার আমার কাছে রাখবো, আপনি আমার কাছে থাকবেন।
কি ব্যাপার মা, যখনই দেখি একটা কাজ নিয়ে বসে থাকেন, ঘরে কি আর কোনো কাজ নাই? সারাদিন এই একটা কাজ নিয়ে সময় কাটানো কি আপনার একটা অভ্যাস হয়ে গেছে? এভাবে হলে কিভাবে হবে? ঘরে কত কাজ পড়ে আছে, কিন্তু আপনার কাজের দিকে কোনো মনই নাই।
কি বলো বৌমা, আমি সারা দিন রাত কাম করি, তাও তুমি কও আমি নাকি একটা কাম লইয়াই পড়ে থাকি।
এই মা, এত কথা বলো কেন? আমার বউ যেটা বলেছে সেটাই রাইট। শোনো, তুমি কি এমন কাজ করো? যদি কাজ করেই থাকো, আমার রুমটার কি অবস্থা একবার দেখেছো? আমার রুমের প্রত্যেকটা করেন বালু, এগুলা পরিষ্কার কে করবে?
আমি করবো। তোর বউ যা কয় তাই বিশ্বাস করস, তুই দেই তোর বউর কথাই চলস বাবা।
দেখেন মা, কথা বাড়ায়েন না, একটা কাজ করবেন, আমরা বাইরে যাচ্ছি, বাসায় এসে যেন দেখি আমার বেডরুমটা খুব সুন্দর করে ক্লিন করছেন, বুঝছেন? চলো।
এত কাম করি তাও কারো মন পাই না। আমি এই বুড়ো বয়সে আমার এই এত ব্যথা বেদনা নিয়ে আমি এত কাজ কাম করতে পারি?
খালাম্মা, কি ব্যাপার, এই ব্যাগ ট্যাগ নিয়ে আপনি কই যেতেছেন?
বৃদ্ধাশ্রমে।
বৃদ্ধাশ্রমে? কি কইতাছেন এসব কথা? ওই বৃদ্ধাশ্রমে যেতেছেন কি লেগা?
বাবা, আমার আর এই কষ্ট সহ্য হয় না। আমি এত কাম করি তারপর আমি নাম নাই আমার, তাই আমি বৃদ্ধাশ্রমে চলে যেতেছি।
কি ব্যাপার মা, তুমি ব্যাগ হাতে নিয়ে কোথায় যাচ্ছ?
বৃদ্ধাশ্রমে। আমি এই বুড়ো বয়সে এত কাম করতে পারব না, আমার হাঁটুতে অনেক ব্যথা, এত কাম কইরাও কোনো নাম নাই। তাই আমি ঠিক করছি আমি বৃদ্ধাশ্রমে চলে যাইতেছি, আর বাকি জীবনটা আমি বৃদ্ধাশ্রমে কাটিয়ে দিব।
আরে মা, আপনি যদি বৃদ্ধাশ্রমে চলে যান তাহলে আমার কাজগুলো করবে কে? আর আমার সমস্ত পার্সোনাল কাজগুলো কে মিঠু করতে পারবে? হ্যাঁ, আপনি কেন বুঝতেছেন না আপনাকে আমার দরকার? আপনি কোথাও যেতে পারবেন না। আর সারাদিন এমন না যে আপনি একলাই কাজ করেন, আমরাও তো কাজ করি, অফিস আদালতে যাই, আমরা তো বলি না তো কিছু।
এত কষ্ট আমার সহ্য হয় না।
মা, আমার বউ কি বলছে তুমি শোনো নাই? হ্যাঁ, আমি যেটা বলবো তুমি সেটাই শুনবা। তুমি আমার মা, আমি যদি বলি তুমি ডাইনে যাও তুমি ডাইনে যাবা, আমি যদি বলি তুমি বামে যাও বামে যাবা। আমার বউ যা বলবে তুমি সেটাই শুনবা। এত কথা বলো কেন? হ্যাঁ, তুমি এই বাড়িতেই থাকবা।
না, উনি এই বাড়িতে থাকবো না। কি পাইছেন আপনারা? হ্যাঁ, যা মন চায় তাই করবেন? লজ্জা করে না নিজের বউ লেগা মাল কেমন ব্যবহার করতেছেন? আর একটা মানুষ তো একটা মানুষ, তার দাসী বান্দি খাটাইতেছেন আপনারা। শোনেন, আপনাকে যদি রাখতে সমস্যা হয় আপনার কাছে রাখা দরকার নাই, আমার মা নাই, হ্যাঁ আমার লগে থাকবো। মা আপনি কোনো চিন্তা করবেন না, আপনার এই পোলারে ভুলে যান, আপনার আমার কাছে রাখবো, আপনি আমার কাছে থাকবেন। ভাইজান, এই মা আপনারা জন্ম দিছে, এই মা আপনারা বড় করছে, এই মার কারণে দুনিয়ার আলো দেখছেন, আর আপনি বউ পাইয়া নিজের মায়েরে ভুলে যেতেছেন, তাই না? লজ্জা লাগে না আপনার? একটাবার ভাবছেন, আকাশে দিকে তাকায় ভাবছেন একটাবার, দুপুর আল্লাহ আছে, আল্লাহ সব কিছু দেখতেছে, সব কিছুর বিচার করতেছে।
এই মিঠু, তুই কিন্তু ছোট মুখে অনেক বড় কথা বলতেছিস, তোকে কিন্তু আমি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব।
দেন ঘাট ধাক্কা দিয়ে বাইর কইরা, করলাম না আপনাকে কাম, দরকার নাই আমার। আমি যদি এমন একটা মা পাই না, আমার মাথায় উড়ায় রাখবো মাথায়। আপনারা সেই দিনই বুঝবেন যেদিন এই মাটার আপনারা হারাইবেন। আসলে মা হারানোর দুঃখ কি আমি বুঝি। আমি মা, আপনি কোনো চিন্তা করবেন না, আপনি আমার লগে থাকবেন। ম্যাডাম একটা কথা কই শুনেন, আজকে আপনি শাশুড়িরে পাইয়া আপনি যে অত্যাচার নির্যাতন করতেছেন না, এটা যদি আপনার মা হইতো আপনি কি পারতেন? অথবা আপনার মায়ের যদি কিরকম নির্যাতন করতো আপনি কি সহ্য করতে পারতেন? আপনার মতো বউদের কারণে না শাশুড়িদেরও বদনাম হইতাছে। চলেন মা, এই বাড়িতে থাকা দরকার নাই, আপনার আমার লগে চলেন।
মা তুই কোথাও যাব না মা, এতদিন না আমি ভুল করছি জানো, আমি এই বোর কথা শুনে তোমার সাথে অনেক অন্যায় করছি। মা তুমি আমাকে ছেড়ে যাও না, তুমি যদি আমার ছাড়া চলে যাও তাহলে আমি থাকবো কারে নিয়ে? মা বিশ্বাস করো মা, আমি তোমার কথা দিতাছি, আমি তোমার আর কোনো কষ্ট দিব না। আমি এই যে আমি ওর কথা শুনবো না, তুমি যা বলবা মা আমি তাই শুনবো। মা প্লিজ আমাকে ছেড়ে যেও না। এই মিঠু ভাই, তুই আমার চোখ খোলা দিছস, আমি কথা দিতেছি আমি আর মার সাথে কোনো অন্যায় করবো না। মারে ক না থাকতে ক।
হ্যাঁ মা, আপনি এ বাসা ছেড়ে চলে যাবেন না। আমি অনেক ভুল করছি, কি ছোট মন মানসিকতার কাজ করছি। আপনি আমার মায়ের মতো, আপনি আমাকে আপনার নিজের মেয়ে মনে করে ক্ষমা করে দেন। আমি এখন থেকে আর আপনার সাথে কখনো এরকম বাজে আচরণ করব না। প্লিজ মা, আমাকে মাফ করে দেন।
ছেলে মেয়েরা ভুল করতেই পারে, আর বাবা মার কাজ হলো ক্ষমা করে দেয়া। আমি আমি ঠিক করছি, আমি আর কোথাও যাব না।